শীতকালের এক রাতে এক বৃদ্ধা তার ঘরের এক কোণে ঠান্ডায় কাঁপছিল। যৌবনে তার স্বামী তাকে ছেড়ে চিরতরে চলে গিয়েছিল। ঘরে ছিল ছোট্ট একটি ছেলে। ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সে দিনের পর দিন থেকেই অন্যের বাড়িতে কাজ করত। পরিশ্রমে ক্লান্ত হলেও তার হৃদয়ে ছিল একটাই আশা, যেদিন তার ছেলে বড় হবে সেদিনই আরাম করবে। সময়ের স্রোতে ছেলে বড় হলো, ভালো চাকরিও পেল। তারপর ছেলের বিয়ে দিল। মা ভেবেছিল এবার হয়তো তার কষ্টের দিন শেষ, কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে অন্য খেলা খেলল। ছেলে এবং বৌমার কাছে মায়ের যেন কোনো দামই নেই। মা যিনি আগে অন্যদের ঘরে কাজ করতেন, এখন নিজের ঘরেই কাজ করে ছেলের পরিবারের জন্য। তবুও মা খুশি ছিল, কারণ এ তো তার নিজের সন্তান। শীতের কনকনে রাতে এক ভাঙা খাটিয়ায় একটি ছেঁড়া কম্বলের তলায় শুয়ে মা ভাবছিল, কাল ছেলেকে বলবো আমার শরীর আর এই ঠান্ডা সহ্য করতে পারছে না, একটা নতুন কম্বল এনে দে। ছেলে যখন সন্ধ্যায় বাড়ি ফিরল, মা তাকে বলল, বাবা, আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, এই শীত আর সহ্য করতে পারছি না, আমার জন্য একটা নতুন কম্বল আনবি? ছেলে রেগে গিয়ে বলল, এই মাসে অনেক খরচ হয়েছে, বাচ্চার স্কুলের ভর্তি আর রেশনে কিছু টাকা আছে, কিন্তু তা দিয়ে তোমার বৌমার জন্য শাল কিনতে হবে। সে তো বাইরে যায়, তুমি তো ঘরে থাকো, তুমি সহ্য করে নাও, এই শীত পার করে দাও, আগামী বছর কম্বল নিয়ে আসব। ছেলের কথা শুনে মা চুপ হয়ে গেল, ছেঁড়া কম্বলে নিজেকে জড়িয়ে নিল। পরের দিন সকালে মাকে নিথর অবস্থায় পাওয়া গেল। খবর শুনে সবাই চলে এলো। ছেলে কোনো প্রয়োজনীয় অভাব রাখল না। সবাই বলল, এই রকম সন্তান পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। কিন্তু কেউ তো জানল না, মরেও সেই মা একটি কম্বলের জন্য যন্ত্রণা সহ্য করছিল। শুধু একটি কম্বলের জন্য, হ্যাঁ, শুধু একটি কম্বলের জন্য। এ গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় যদি, তাহলে মানুষের মধ্যে যে মৃত মানবতা লুকিয়ে আছে তাকে জাগ্রত করতে সবার কাছে এই গল্পটি শেয়ার করে পৌঁছে দিন। হয়তো কোনো ছেলে বা বউয়ের মনে এক ফোঁটা বেদনাবোধ থাকলেও তার বোধোদয় হতেও পারে, কারণ আমরা তো মানুষ। দিন শেষে আমাদের মনুষ্যত্ব যতই মারা যাক, কখনো কখনো কোনো ধাক্কা খেয়ে আমাদের মনুষ্যত্ব আবার আগের জায়গায় ফিরে আসতেও পারে।